আসসালামু আলাইকুম। HSC তে অনেক স্টুডেন্ট সারাদিন পড়েও ফেল করে, আর কেউ কম পড়ে টপ করে। পার্থক্যটা কি জানো? এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্লাসে দেখবা সেই সিক্রেট, যেটা জানলে তুমিও কম সময়ে বেশি মার্কস পাবে। আর শুধু সিক্রেট না, আজ তুমি শিখবে কিভাবে সিলেবাসের ভেতর থেকেই প্রশ্ন ধরতে হবে যাতে কম পড়ে বেশি নম্বর পাও। আমি হামিম, পড়াশোনা করছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে। আমি HSC ICT পড়াই একদম পরীক্ষায় আসা ইনফরমেশন দিয়ে, যাতে সহজে বুঝতে পারো, সময় বাঁচে, প্রস্তুতি পাকা হয় আর তুমি এক্সাম রেডি হও। এই ক্লাসে তোমাদের জন্য যা যা থাকছে: ১. ভিডিও ডেসক্রিপশনে ফুল নোট, যা 2016 সাল থেকে 2024 সাল মানে গত 9 বছরের সকল বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করে তৈরি। নোট পড়লেই বুঝবে কোন টপিক থেকে কত প্রশ্ন আসে আর ঠিক কি প্রশ্ন আসে। প্রতিটা প্রশ্নের সাজানো উত্তর, যাতে সরাসরি এক্সামে লিখতে পারো। হ্যাঁ, তুমি ঠিকই শুনছো, প্রতিটা প্রশ্নের সাজানো উত্তর, শুধু প্রশ্ন না, পেয়ে যাবে উত্তর। আচ্ছা, চলো আজকের টপিক শুরু করি। আজকে আমাদের টপিক হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আচ্ছা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বাংলা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো বলা যেতে পারে, কৃত্রিম বুদ্ধিমত্তা বলা যেতে পারে। আচ্ছা, প্রথমে আমরা একটা ডেফিনেশন শুনে নিই, সংজ্ঞা শুনে নিই। কৃত্রিম বুদ্ধিমত্তা হলো এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে কম্পিউটার বা যন্ত্র মানুষের মতো চিন্তা করতে, সিদ্ধান্ত নিতে ও সমস্যা সমাধান করতে পারে। কি বলা হয়েছে? কৃত্রিম বুদ্ধিমত্তা হলো একটি প্রযুক্তি, তার মাধ্যমে কি হয়, কম্পিউটার বা যন্ত্র মানুষের মতো চিন্তা করতে, সিদ্ধান্ত নিতে ও সমস্যা সমাধান করতে পারে। ডেফিনেশনটা আরেকবার পড়ি। কৃত্রিম বুদ্ধিমত্তা হলো এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে কম্পিউটার বা যন্ত্র মানুষের মতো চিন্তা করতে, সিদ্ধান্ত নিতে ও সমস্যা সমাধান করতে পারে। এখান থেকে এমসিকিউ আসছে, সিকিউ আসছে, কি কি আসছে তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, তারপর আরো কিছু কথা। বুদ্ধিমত্তা বা চিন্তা করার ক্ষমতা প্রাণীর আছে, কিন্তু জড়বস্তুর নাই। জড়বস্তু বলতে কম্পিউটার বা যন্ত্র হতে পারে। তবে বিজ্ঞানীরা দীর্ঘদিন প্রচেষ্টায় যন্ত্রের মধ্যে চিন্তা করার ক্ষমতা প্রদান করতে সক্ষম হয়েছে। এটি মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আচ্ছা, এখন কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আমরা আরো কিছু ইনফরমেশন জেনে নিই। এখান থেকে যদি খ নাম্বার বা গ নাম্বার বা ঘ নাম্বার প্রশ্ন আসে, সেক্ষেত্রে আমাদের ডেফিনেশনের সাথে সাথে কিছু ইনফরমেশন অ্যাড করতে হবে। এটা আমাদের বোঝার জন্য জরুরি, এক্সামে অ্যান্সার করার জন্য জরুরি। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সিকিউ খ নাম্বার প্রশ্ন আসছে। তো সিকিউ খ নাম্বার অবশ্যই আমাদের কিছু ইনফরমেশন লিখতে হবে। তো চলো শুরু করি, চলো ইনফরমেশন গুলো দেখি। কৃত্রিম বুদ্ধিমত্তা হলো কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা।
কি বুঝলাম? কৃত্রিম বুদ্ধিমত্তা কিসের শাখা? কৃত্রিম বুদ্ধিমত্তা হচ্ছে কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা, কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা। আচ্ছা, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ভাষা অনুবাদ, রোবট পরিচালনা, ছবি বিশ্লেষণ সহ বিভিন্ন জটিল কাজ দ্রুত ও দক্ষভাবে সম্পূর্ণ করা যায়। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে অনেক কাজ করা যেতে পারে, এখানে কয়েকটা মেনশন আছে, প্লাস আরো অনেকগুলো কাজ আমরা আমাদের ফিউচারে সামনে আসা কিছু টপিক, একটা টপিক আছে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার, সেখানে আমরা আরো জানবো। এখানে শর্টে কিছু কয়েকটা মেনশন করছি। আচ্ছা, এই কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দটা সর্বপ্রথম উল্লেখ কে করেন? এই কৃত্রিম বুদ্ধিমত্তা অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি সর্বপ্রথম উল্লেখ করেন যুক্তরাষ্ট্রের MIT-র জন ম্যাককার্থি। কত সালে? 1956 সালে। আচ্ছা, তবে কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হচ্ছেন কম্পিউটার বিজ্ঞানী অ্যালেন টুরিং। আমাদের মোটামুটি বাংলাদেশে যে বইটা সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে মাহবুবুর রহমান স্যারের বই। মাহবুবুর রহমান স্যারের বইয়ে বলা আছে যে কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হচ্ছেন অ্যালেন টুরিং। এবং কেন তাকে জনক বলা হয়? কারণ তিনি একটা মেশিন বানিয়েছিলেন যার নাম হচ্ছে টুরিং টেস্ট। ওটার মাধ্যমে বোঝা যাইতো যে একটা যন্ত্রের মাঝে কৃত্রিম বুদ্ধিমত্তা আছে কি নাই। অনেক অন্যান্য সোর্স বলে যে জন ম্যাককার্থি হচ্ছেন কৃত্রিম বুদ্ধিমত্তার জনক। তবে যেহেতু বাংলাদেশে মাহবুবুর রহমান স্যারের বইটা ফলো হয়, সেক্ষেত্রে আমি বা আমরা অ্যালেন টুরিংকেই কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হিসেবে লিখবো, যদি কখনো এক্সামে আসে। যদিও এটা এখান থেকে এক্সাম প্রশ্ন আসে নাই কখনো। এখন একটা ইনফরমেশন আমরা পড়বো, কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত ভাষা ও প্রোগ্রাম। এটি খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, সরি ইনফরমেশন, কারণ এখান থেকে অনেকগুলো এমসিকিউ আসে। দিনাজপুর বোর্ড 2017, ঢাকা, দিনাজপুর বোর্ড 2023, বরিশাল বোর্ড 2024, অনেকগুলো এমসিকিউ আসছে। তো ভাষা এবং প্রোগ্রাম একসাথে মিক্স করে দেওয়া আছে, কারণ এমসিকিউ আসার সময় ডাইরেক্ট জিজ্ঞাসা করে হয়তো ভাষাগুলো কি কি, ওর মধ্যে প্রোগ্রামের নামও কিছু মাঝখান থেকে ঢোকায় দেয়, যেগুলো আসলে প্রোগ্রামিং ভাষা না। তো যাই হোক, আমি ওই জন্য আলাদা আলাদা কিছু করতে চাই না, আমি দুটো একসাথে জ্যাম করে কোনটা কি আলাদা আমি মেনশন করি নাই, একসাথে লিখে দিছি। তোমরা ফর শিওর এটা মুখস্থ করবা, এটা ঝাড়া মুখস্থ করতে হবে, কারণ এখান থেকে এমসিকিউ আসার চান্স অনেক বেশি, কারণ চারবার আসছে, আরো আসার সম্ভাবনা অনেক বেশি। সো কি কি ভাষা আমরা একবার পড়ে নিই। প্রলগ আছে, ম্যাটল্যাব আছে, শার্ডুলু, আচ্ছা সি আছে, C++, CLISP, Java, LISP ইত্যাদি। এগুলোর মধ্যে কিছু কিছু আছে প্রোগ্রাম, কিছু কিছু আছে প্রোগ্রামিং ভাষা। প্রোগ্রাম এবং প্রোগ্রামিং ভাষার ডিফারেন্স তোমাদের এখন জানার প্রয়োজন নাই, তো তোমরা জাস্ট মুখস্থ করে নিবে তাহলেই হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ধারণা টপিকটা ইনশাআল্লাহ শেষ, এবং আমরা বুঝতে পারছি এখান থেকে কি কি এমসিকিউ আসে, কি কিরম কিরম সিকিউ আসে, আর এবং সুন্দরভাবে তোমাদের রেফারেন্স দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, আমি বারবার রেফারেন্সের কথা মেনশন করব না, তোমরা হচ্ছে দেখতেই পাচ্ছ, এবং নোটটা ডেসক্রিপশনে, এই নোট সেম নোটটাই ডেসক্রিপশনে থাকবে, তোমরা ওখান থেকে অবশ্যই তোমরা যখন পড়বা তো বুঝে নিবা যে হ্যাঁ এখানে দেখা যাচ্ছে এমসিকিউ, তারপর সিকিউ যা যা আসছে। ইনশাল্লাহ এটা অনেক হেল্পফুল হবে। আমি যখন HSC তে ছিলাম তখন আমি স্বপ্ন দেখতাম, ভাইয়া এরকম যদি কেউ কোনো ভাই বা কোনো টিচার বানায় দিত তাহলে খুব ভালো হইতো, কিন্তু আমি পাই নাই। তো এখন আমি বানাচ্ছি, মানে আমার ড্রিমের জিনিসটা আমি বানাচ্ছি, এটা হচ্ছে কথা। আচ্ছা, এখন আমরা পড়বো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেভাবে কাজ করে। আচ্ছা, এখান থেকে কোনো সিকিউ বা এমসিকিউ আসে নাই, তবে আমি এটাকে চেষ্টা করছি অনেক সুন্দরভাবে লিখে দেওয়ার, যাতে তোমরা এটা বুঝতেও পারো এবং এক্সামে যদি প্রশ্ন আসে কখনো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে কাজ করে, সেক্ষেত্রে তোমরা যেন লিখতে পারো। এবং এটা আমি সুন্দরভাবে লিখছি এবং এটা তোমাদের এনকারেজ করতেছি যে তোমরা এটা পড়বা, কারণ এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। কারণ ধীরে ধীরে যেভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জিনিসপত্রগুলো যেভাবে এক্সপ্লোর করতেছে, যেভাবে এটা একটা ট্রেন্ডিং এ চলে আসছে, তো ফিউচারে আমাদের এক্সামগুলোতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টপিক থেকে প্রশ্ন আসার চান্স অনেক বেড়ে যাচ্ছে। তো এটা আমি অনেক সুন্দর করে লেখার চেষ্টা করছি, কারণ এই ক্লাসটা ইউটিউবে থেকে যাবে, কয়েক বছর পরেও তোমরা এক্সাম দিবা, এই ভিডিও দেখবা, এই ভিডিও দেখে পড়বা। আমি এটাকে অনেক সুন্দরভাবে করার চেষ্টা করছি। হ্যাঁ, এখান থেকে একটা নিউরাল নেট নামে কি নিউরাল নেট কি বলে, যেটা এটা আন্ডারে পড়ে একটা রেলিভেন্ট ইনফরমেশন, ওখান থেকে একটা ক নাম্বার সিকিউ প্রশ্ন আসছে। তবে ইন জেনারেল পুরো যে সিস্টেম যেভাবে কাজ করে এখান থেকে কোনো প্রশ্ন আসে নাই। তো আমি কিছু ইনফরমেশন লিখছি যেটা জাস্ট বোঝার জন্য, আর কিছু ইনফরমেশন লিখছি পরীক্ষায় লেখার জন্য, ঠিক আছে, তাহলে তোমরা সহজে বুঝতেও পারো এবং কিছু ইনফরমেশন যেগুলো পরীক্ষার জন্য ওইগুলো যে এক্সামে লিখতে পারো, ঠিক আছে, যেটা বোঝার জন্য ওইগুলো একটু ইনফরমালি লিখছি এবং যেটা এক্সামের জন্য একটু ফর্মাল ওয়েতে লেখার চেষ্টা করছি। কৃত্রিম বুদ্ধিমত্তা পরীক্ষার জন্য। কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের মস্তিষ্কের মতো কাজ করে। এটিকে নিউরাল নেটওয়ার্ক বা নিউরাল নেট বলা হয়।
আচ্ছা, কৃত্রিম বুদ্ধিমত্তা কিসের মতো কাজ করে? কৃত্রিম বুদ্ধিমত্তা কাজ করে মানুষের ব্রেনের মতো। 100% মানুষের ব্রেনের মতো অবশ্যই কাজ করে না, কিন্তু এটার প্রসেসটা মোটামুটি সেম। আচ্ছা, এবং এই পদ্ধতিকে কি বলা হয়? নিউরাল নেটওয়ার্ক বা নিউরাল নেট। এখান থেকে এমসিকিউ আসতে পারে ফিউচারে, যদিও আসে নাই, আসতে পারে। আচ্ছা, কারণ বোঝার জন্য, ঠিক আছে, এটা একটু ইনফরমালি লেখা, ইনশাআল্লাহ তোমরা এটা পড়লে সহজে বুঝতে পারবা। ভাবো কৃত্রিম বুদ্ধিমত্তা রোবটের মতো, একটা বুদ্ধিমান রোবটের মতো, যার ভেতরে মানুষের মস্তিষ্কের মতো এক বিশেষ ব্যবস্থা আছে। এই ব্যবস্থাকে নিউরাল নেটওয়ার্ক বলা হয়। হয়তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা নেক্সট ইনফরমেশনে যাই। এটা হচ্ছে পরীক্ষার জন্য একটু ফর্মালি লেখা। নিউরাল নেট হলো কৃত্রিম বুদ্ধিমত্তা। আচ্ছা, এখানে প্রশ্ন আসছে, কিন্তু এক্সামে প্রশ্ন আসছে নিউরাল নেটওয়ার্ক কাকে বলে, নিউরাল নেটওয়ার্ক কি বলো। তো এটা হচ্ছে নিউরাল নেটওয়ার্কের একটা হচ্ছে ডেফিনেশন। তো ফর শিওর এটা মুখস্থ করতে হবে, যেহেতু একবার আসছে ফিউচার আবার আসতে পারে। নিউরাল নেটওয়ার্ক কি আমরা একবার পড়ি। নিউরাল নেট বা নিউরাল নেটওয়ার্ক হলো কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক একটি ব্যবস্থা, যা মানুষের মস্তিষ্কের মতো করে তথ্য বুঝতে, শিখতে ও বিশ্লেষণ করতে পারে। এটি অনেক কৃত্রিম নিউরনের সংযোগে তৈরি, যা ডেটা থেকে শিখতে, ভুল ঠিক করতে ও সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আশা করি তোমরা বুঝছো। না বুঝলে নেক্সটে আমরা একটু ইনফরমালি বলার চেষ্টা করব, ইনশাআল্লাহ বুঝে যাবা। বোঝার জন্য নিউরাল নেটওয়ার্ক অনেকগুলো ছোট ছোট বুদ্ধির বিন্দু। বুদ্ধির বিন্দু বলতে কি বোঝানো হয়েছে? বুদ্ধির বিন্দু বলতে বোঝানো হয়েছে আর্টিফিশিয়াল নিউরন। আচ্ছা, আমি সুন্দরভাবে পড়ি, আগেই বুঝাইতে লাগছি বোঝার জন্য। নিউরাল নেটওয়ার্ক অনেকগুলো ছোট বুদ্ধির বিন্দু, যাদের আর্টিফিশিয়াল নিউরন বলা হয়, দিয়ে তৈরি। এগুলো একসাথে মিলে নতুন কিছু শেখে, ভুল ঠিক করে আর সঠিক উত্তর দেয়। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন নিউরাল নেটওয়ার্কে লক্ষ লক্ষ ছোট ইউনিট থাকে, যাদের আর্টিফিশিয়াল নিউরন বলে। লক্ষ লক্ষ ছোট ছোট ইউনিট থাকে, এগুলো কি বলে? আর্টিফিশিয়াল নিউরন বলে। আমাদের ব্রেনে নিউরন থাকে, যারা জানো না বলে দিই, আমাদের ব্রেনে ছোট ছোট নিউরন থাকে। এই নিউরনটা যেভাবে কাজ করে বা যেমন হয়, ওরকম একটা নিউরনের সিস্টেম যন্ত্রের মধ্যে বানানোর চেষ্টা বা যেমন বানানো হয়েছে, যেটা বানানো হয়েছে ওটাকে বলা হয় আর্টিফিশিয়াল নিউরন। আচ্ছা, এটা পরীক্ষার জন্য। নেক্সট আমরা পড়ি পরীক্ষার জন্য। নিউরাল নেটওয়ার্কে থাকে তিন ধরনের অংশ।
নিউরাল নেটওয়ার্কে কয় ধরনের অংশ থাকে? তিন ধরনের অংশ থাকে। আচ্ছা, নিউরাল নেটওয়ার্কে তিন ধরনের অংশ। এক, ইনপুট, বাইরের দুনিয়া থেকে তথ্য নিয়ে আসে, যেমন ছবি, শব্দ, লেখা নিয়ে এসে কি করে কম্পিউটারের ভেতরে দেয়। হিডেন লেয়ার, মাঝখানে গোপন অংশ, যেখানে সব তথ্য নিয়ে ভাবনা চিন্তা হয়, শেখা হয় আর সিদ্ধান্ত নেওয়া হয়। আউটপুট ইউনিট, ভেবে যা ফলাফল বের হয় তা বাইরে জানায়। মানে কম্পিউটার যা চিন্তা ভাবনা করে বা একটা প্রবলেমের সলিউশন যেটা বের করে ওটাকে আমাদের কাছে বাইরের ওয়ার্ল্ডে কে দেয়। যেমন ছবি, বিড়ালের একটা, ধরো একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চ্যাট জিপিটি কে জিজ্ঞাসা করছো একটা ছবি দিয়ে যে ভাই এটা কিসের ছবি, তখন সে তোমাকে চিন্তা ভাবনা করে উত্তর দিচ্ছে ছবিটা বিড়ালের নাকি কুকুরের, ঠিক আছে? তো এটা বলে দিবে আর কি, এটা হচ্ছে কথা। এটা কি ইটালিক আছে, এটা একটু নর্মাল থাকলে ভালো হয়, ওগুলো ইটালিক, সমস্যা নেই, পরে ঠিক করে দিব। আচ্ছা, যত বেশি তথ্য বা ডেটা দিয়ে এই ব্যবস্থা কি হবে, এই ব্যবস্থাকে শেখানো হয়, ততই এটা আরো বুদ্ধিমান হয় এবং ভালো সিদ্ধান্ত দিতে পারে। বোঝার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা হলো এক বুদ্ধিমান রোবটের মস্তিষ্ক। এই সব কথার সারমর্ম এখানে লাস্টে লিখে দিছি। কৃত্রিম বুদ্ধিমত্তা হলো এক বুদ্ধিমান রোবটের মস্তিষ্কের মতো। সে কান দিয়ে শোনে, এই কান দিয়ে শোনা হচ্ছে তার ইনপুট ইউনিট, মাথা দিয়ে দেখ, মাথা দিয়ে ভাবে, এটা হচ্ছে তার হিডেন লেয়ার। আর মুখ দিয়ে উত্তর বলে, এটা হচ্ছে তার আউটপুট ইউনিট। যত বেশি তুমি তাকে শেখাবে তত বেশি সে বুদ্ধিমান হবে। আচ্ছা, এটা এক্সামে আবার যেন লিখতে লিখতে যেও না, এটা জাস্ট আমি সাধারণভাবে তোমাদের বোঝানোর জন্য বললাম। আর এক কথায় এই টপিকটা তোমরা একবার আমি পড়ানোর সাথে সাথে যে তোমরা বুঝতে পারবে বিষয়টা এমন না, তোমরা একটু জিনিসটাকে পড়বা, কয়েকবার পড়বা, পারলে কয়েকবার একটু, পারলে 3-4 বার রিপিটেশন করে একটু হালকা মাথায় নেওয়ার চেষ্টা করবা, মুখস্থ করার চেষ্টা করবা। তাহলে তারপরে পড়ে দেখবা যে ভাই এটা সহজ, পানির মতো, কিছুই না। আচ্ছা, আর যদি মাথায় একবার নাও আসে, জাস্ট একটু রিডিং করে রেখে দিবা, কারণ এখান থেকে প্রশ্ন আসে নাই। তবে এই যে নিউরাল নেটওয়ার্ক কাকে বলে, নিউরাল নেট বা নিউরাল নেটওয়ার্ক কাকে বলে, এটা কিন্তু ফর শিওর মুখস্থ করতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন আসছে এবং ফিউচারেও আসতে পারে।
আচ্ছা, নেক্সট আমরা কথা বলবো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিভিন্ন ক্ষেত্রসমূহ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় বা এর হচ্ছে প্রয়োগগুলো কি কি, এই বিষয়ে আমরা আলোচনা করব। এটা খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, তোমাদের এখান থেকে সিকিউতেও প্রশ্ন আসছে, এমসিকিউতেও প্রশ্ন আসছে। তবে এর সবগুলো টপিক ইম্পর্টেন্ট, সবগুলো ইনফরমেশন ইম্পর্টেন্ট না, কিছু কিছু ইম্পর্টেন্ট, যেটা যেটা ইম্পর্টেন্ট ওইগুলো আমি তোমাদের পড়াবো। আচ্ছা, কৃত্রিম বুদ্ধিমত্তার গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলো কি কি আমরা পড়ে নিই। এখান থেকে এমসিকিউ আসছে চট্টগ্রাম বোর্ড 2019, চট্টগ্রাম বোর্ড 2023, দিনাজপুর বোর্ড 2024। তো এই ক্ষেত্রগুলোর নাম তোমাকে ফর শিওর ঝাড়া মুখস্থ থাকতে হবে, তাহলে অ্যান্সার করতে পারবা না, ঠিক আছে। এক, মেশিন লার্নিং। এক গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলো কি? এক, মেশিন লার্নিং, দুই, এক্সপার্ট সিস্টেম। এক্সপার্ট সিস্টেম থেকে সিকিউ মেবি ক নাম্বার বা খ নাম্বার প্রশ্ন আসে, আমি একটু ফিচারে একটু নিচে নামলেই দেখতে পাবো। তারপরে speech recognition, natural language processing, robotics, 6 vision, 7 fuzzy logic সহ ইত্যাদি। আর আরো আছে, এগুলো জাস্ট ইম্পর্টেন্ট গুলো, এই কয়েকটা নাম ফর শিওর মুখস্থ করতে হবে। আচ্ছা, এখন এখানে অনেক কথা আছে, ঠিক আছে, এইগুলো আমি চেষ্টা করছি খুব সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় তোমাদেরকে লিখে দেওয়ার জন্য, কিন্তু এইগুলো থেকে এক্সামে প্রশ্ন আসে না। এখন তোমরা জিজ্ঞাসা করতে পারো, স্যার প্রশ্ন যখন আসে না তো আপনি এগুলো লিখে দিচ্ছেন কেন, উদয় সময় নষ্ট করতেছেন কেন, এটা তো নোটের মধ্যে আপনি হাজার ইনফরমেশন দিবেন কেন? তো এটা আমি লিখছি কারণ আমার এটা মনে হচ্ছে যে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেভাবে এক্সপ্লোর করতেছে, ফিউচারে 2025-এ আমি এই ভিডিওটা বানাচ্ছি, হ্যাঁ, দেখা যায় 2026, 27, 28, 29, 30 এগুলো টাইমে যখন হচ্ছে আইসিটি তোমাদের এক্সাম হবে, তখন দেখা যাবে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টপিক থেকে অনেক বেশি প্রশ্ন আসা শুরু হবে, কারণ এটা হচ্ছে ট্রেন্ডিং টপিক, ঠিক আছে। তখন দেখা যেতে পারে এই সব ক্ষেত্রগুলো থেকে অনেক প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তো ওইগুলো প্রশ্ন যেন তোমরা সহজে অ্যান্সার করতে পারো ওই জন্য আমি লিখে দিছি। তবে এগুলো আমি এখন ওইভাবে পড়াবো না, যেগুলো থেকে ফার্স্টে প্রশ্ন আসছে শুধু ওই ওই টপিক পড়াবো, পরে আমি স্কিপ করে চলে যাব। ইনশাল্লাহ ফিউচারে যদি দেখা যায় এগুলো টপিক থেকে প্রশ্ন আসা শুরু হয়েছে, বেশি করে প্রশ্ন আসতেছে এবং আসতেই আছে, তখন আমি ইনশাল্লাহ এই টপিকগুলো ডিটেলসে পড়াবো। এখন তোমাদের প্রয়োজন নাই, তোমরাও যখন এটা পড়বা তখন একটা রিডিং পড়বা, আর যে যেই টপিক থেকে প্রশ্ন আসছে ওইগুলো ভালো করে ঝাড়া মুখস্থ করবা, ঠিক আছে। তো মেশিন লার্নিং, এখান থেকে একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে বলা হয়েছে মেশিন লার্নিং কি জিনিস, এটা নিয়ে আমি আর কথা বলবো না। মেশিন লার্নিং এর একটা আবার উপভাগ আছে, সেটা হচ্ছে রিইনফোর্সমেন্ট লার্নিং। এখানে শিক্ষক নাই, কিন্তু যাই হোক আমি কিভাবে কাজ করি কিছু নিয়ে কথা বলবো না। এটা হচ্ছে মেশিন লার্নিং এর সব থেকে বহুল পরিচিত। এখান থেকে এমসিকিউ আসে, তো এটা একটু তোমার পড়ে নিও, ইনশাল্লাহ হয়ে যাবে কাজ। দাঁড়াও, মেশিন লার্নিং তো তোমাদের পড়াই দিই। মেশিন লার্নিং কি জিনিস? এটি হলো কৃত্রিম বুদ্ধিমত্তার একটি প্রয়োগ বা উপশাখা। মেশিন লার্নিং মানে হলো কম্পিউটার বা যন্ত্রকে এমনভাবে শেখানো যাতে এটি অভিজ্ঞতা থেকে নিজেই শিখে নিতে পারে, যেমন আমরা বারবার চর্চা করে শিখি। এর তিনটি ধরন আছে, মেশিন লার্নিং এর আবার তিনটি ধরন আছে। আচ্ছা, মেশিন লার্নিং তোমাদের বুঝতে হয় বিষয়টা এমন না, হালকা একটু তোমাদের পড়াই দিলাম। তিনটা হচ্ছে, একটা হচ্ছে সুপারভাইজ লার্নিং, আর একটা হচ্ছে আনসুপারভাইজ লার্নিং, ঠিক আছে, আর একটা হচ্ছে রিইনফোর্সমেন্ট লার্নিং, ঠিক আছে। এই তিনটার মধ্যে রিইনফোর্সমেন্ট লার্নিং হচ্ছে বহুল পরিচিত এবং একটা এমসিকিউ আসছে চট্টগ্রাম বোর্ড 2024-এ যে মেশিন লার্নিং এর সব থেকে বহুল পরিচিত কি বলে ধরন কোনটা, সেটা হচ্ছে রিইনফোর্সমেন্ট লার্নিং। ঠিক আছে, আমরা এখন স্কিপ করি। নেক্সট আমাদের আসছে হচ্ছে 2, এক্সপার্ট সিস্টেম। এটা খুব একটা ইম্পর্টেন্ট টপিক, কারণ এখান থেকে সিকিউ খ নাম্বার প্রশ্ন আসছে 2018 সালে, 2018 সালে প্রশ্ন আসে। তো এই বিষয়ে আমরা একটু ডিপে পড়বো, তারপরে আমরা স্কিপ করে চলে যাব নেক্সট টপিকে। ক্লাস বড় করবো না হুদাই, কারণ এগুলো নিয়ে এত কথা বলে লাভ নেই, কারণ যেহেতু প্রশ্ন আসে নাই। আচ্ছা, এক্সপার্ট সিস্টেম কি? এটি হলো কৃত্রিম বুদ্ধিমত্তার সবচাইতে জনপ্রিয় প্রয়োগ বা উপশাখা। যদি এমসিকিউ বা সিকিউ তে প্রশ্ন আসে আর্টিফিশিয়াল কৃত্রিম বুদ্ধিমত্তার সবচাইতে জনপ্রিয় প্রয়োগ কোনটা, তাহলে উত্তর দিতে হবে এটা সবথেকে জনপ্রিয় প্রয়োগ হচ্ছে এক্সপার্ট সিস্টেম। আচ্ছা, এক্সপার্ট সিস্টেমের একটা ডেফিনেশন তোমরা দেখে নাও। এক্সপার্ট সিস্টেম হলো কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি একটি বিশেষ ধরনের সফটওয়্যার যা কোনো নির্দিষ্ট ক্ষেত্রে বিশেষজ্ঞের মতো সমস্যা সমাধান দিতে পারে। এখানে ব্যবহারকারীরা প্রশ্ন করলে এটি জ্ঞান ভান্ডার ও এতে প্রোগ্রামিংকৃত নিয়ম ব্যবহার করে উত্তর দিতে পারে। ডেফিনেশনটা আরেকবার পড়ি। এক্সপার্ট সিস্টেম হলো কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি একটি বিশেষ ধরনের সফটওয়্যার যা কোনো নির্দিষ্ট ক্ষেত্রে বিশেষজ্ঞের মতো সমস্যা সমাধান দিতে পারে। এখানে ব্যবহারকারীরা প্রশ্ন করলে এটি জ্ঞান ভান্ডার ও এতে প্রোগ্রামিংকৃত নিয়ম ব্যবহার করে উত্তর দিতে পারে। এক কথায় এটা হচ্ছে একটা সফটওয়্যার যারে বহুত কিছু শেখানো হয়েছে, বহুত কিছু শেখানোর পর এখানে প্রোগ্রাম করে দেওয়া হয়েছে, ভাই তোমাকে কেউ একজন যদি প্রশ্ন করে তুমি এভাবে এভাবে এটার উত্তর দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে। মোটা কথা হচ্ছে একটা সফটওয়্যার যাকে অনেক কিছু শেখানো হয়েছে, শেখানোর পর ওটাকে এক্সপার্ট করা হয়েছে ওই সেক্টরে, ঠিক আছে? এবং ওকে বলা হয়েছে কেউ যখন প্রশ্ন করবে তখন এই নিয়মে সে তুমি তাকে উত্তর দিবা। এই সফটওয়্যারটাই হচ্ছে এক্সপার্ট সিস্টেম, এবং আমরা এই এক্সপার্ট সিস্টেম আজকাল সারাদিন ইউজ করি, ঠিক আছে? কারণ এটা উদাহরণ কি? চ্যাট জিপিটি, ডিপসিক, গ্রক ইত্যাদি। ইলন মাস্কের গ্রক, স্যাম অল্টম্যানের চ্যাট জিপিটি, চায়নার হচ্ছে হলো ডিপসিক, হ্যাঁ না? এগুলো আমরা সবসময় এখন আমাদের ডেইলি ইউজের অংশ হয়ে গেছে। ইভেন এই নোট বানানোর সময় আমি অনেক হেল্প নিচ্ছি চ্যাট জিপিটির। যাই হোক, এটা আমরা এক্সট্রা ইনফরমেশন গুলো সরে ধারাবাহিকভাবে শুনি। ব্যবহার এখানে কি হয়, ব্যবহারকারীরা প্রশ্ন করলে এক্সপার্ট সিস্টেম তথ্য ভান্ডার অথবা নলেজ বেস এবং এতে প্রোগ্রামিংকৃত নিয়ম ব্যবহার করে বিশেষজ্ঞের মতো উত্তর দিতে পারে। আচ্ছা, কম্পিউটার যত দ্রুত হবে এক্সপার্ট সিস্টেমও তত বেশি এক্সপার্ট হতে পারবে। আচ্ছা, এর উদাহরণ কি কি? উদাহরণ চ্যাট জিপিটি, ডিপসিক, গ্রক ইত্যাদি। আরো আছে পারপ্লেক্সিটি প্লাস আরো কি জানি কি জানি, কিছু কিছুর নাম তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিও আমারে। হ্যাঁ, আচ্ছা, সঠিকভাবে বলা যায় এক্সপার্ট সিস্টেম হলো কৃত্রিম বুদ্ধিমত্তার একটি প্রয়োগ বা উপশাখা, কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা শুধুমাত্র এক্সপার্ট সিস্টেমে সীমাবদ্ধ নয়। আচ্ছা, এরপরে আরো কিছু প্রয়োগ, যেমন তিনে আছে স্পিচ রেকগনিশন, এটা কিভাবে কাজ করে না কাজ করে এই বিষয়ে কথা বলবো না, আমি লিখে দিছি, ইনশাল্লাহ তোমাদের পড়তে মন চাইলে পড়ে নিও, বাট আমি এখানে তোমাদের সময় নষ্ট করবো না, কারণ এখান থেকে প্রশ্ন আসে নাই। তবে চারে আছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, তারপর আছে রোবোটিক্স, এখান থেকে একটা এমসিকিউ আসছে, সরি এমসিকিউ আসে নাই, বাট রোবোটিক্স এটা একটু পড়ি। কৃত্রিম বুদ্ধিমত্তার বাস্তব প্রয়োগ হলো রোবট, ঠিক আছে? রোবট কৃত্রিম বুদ্ধিমত্তা ইউজ করে কাজ করে, ঠিক আছে, বাট রোবোটিক্স এটা একটা ডিফারেন্ট জিনিস। এই বিষয়ে আমরা আরো হচ্ছে নেক্সট আমাদের যে ক্লাস হবে রোবোটিক্স, ওটা নিয়ে আলোচনা করব। কিন্তু এই রোবোটিক্সের মস্তিষ্ক, রোবটের মস্তিষ্ক হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা চালিত। তো এই কারণে একটু কনফিউশন লাগে, আর অনেক সময় দেখা যায় এক্সামে অ্যান্সার করার সময় উত্তর হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেই জায়গায় মানুষ লিখে দেয় রোবোটিক্স, বা অনেক সময় হচ্ছে হলো উত্তর হবে হচ্ছে রোবোটিক্স, মানুষ লিখে দেয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো ওই বিষয়ে আমরা নেক্সট টপিক কথা বলবো, এটা খুব এটা ইম্পর্টেন্ট না, মানে এই টপিকের জন্য ইম্পর্টেন্ট না, জাস্ট একটু তোমাদের হাইলাইট দিয়ে দিলাম। তারপরে 6 আছে ভিশন, ঠিক আছে, মেশিন ভিশন, ইমেজ প্রসেসিং, এগুলো আরো আছে। আর 7 হচ্ছে ফাজি লজিক, ঠিক আছে, এখান থেকে এমসিকিউ আসছিল, এমসিকিউ এখানে লিখে নাই কারণ এমসিকিউটা এমনভাবে আসছিল যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োগ ক্ষেত্রগুলো কি কি, তার মধ্যে কয়েকটা অপশন ছিল, তার মধ্যে একটা অপশন লিখেছিল ফাজি লজিক, ঠিক আছে। তো ওই হিসেবে তোমাদের মনে রাখতে হবে যে ফাজি লজিক কি, ওটার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্র কি ক্ষেত্র না, এটুকুই। প্লাস আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, কেমনে কাজ করে এখানে লেখা আছে, বাট এই বিষয়ে আমি কথা বলবো না। আচ্ছা, আমরা নেক্সট টপিকে চলে যাই। আমাদের নেক্সট টপিক হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। এখানে অনেকগুলো ব্যবহার আছে, তো একটা ব্যবহার অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মানুষ্যবিহীন গাড়ি। এখান থেকে সিকিউ সৃজনশীল প্রশ্ন গ নম্বর আসছে ঢাকা বোর্ড 2023-এ, এবং সিকিউ বোর্ড, আচ্ছা আমার মনে প্রবলেম হচ্ছে, খ হইতো বুঝছো। আচ্ছা, এবং সিকিউ গ নম্বর প্রশ্ন আসছে সিলেট বোর্ড 2023-এ, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা রেফারেন্স দিতে আমার একটু প্রবলেম হয়েছে, বাট হ্যাঁ প্রশ্ন আসছে, এটা হচ্ছে কথা। এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব আমি, তারপরে বাকিগুলো একটু আস্তে ধীরে পড়া, একটা দুটা পড়ে আমি নেক্সট চলে যাবো, কারণ এখানে বোঝানোর কিছু নাই, তোমরা পড়লেই বুঝতে পারবা। আচ্ছা, মানুষবিহীন গাড়ি, ড্রাইভারবিহীন গাড়ি কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে নিজে চলতে পারে। কিভাবে চলে? গাড়ির চারপাশে অনেক ক্যামেরা, সেন্সর আর রাডার থাকে, যেগুলো রাস্তার গর্ত, সিগন্যাল, মানুষ বা অন্য গাড়ি বুঝতে পারে। এই সেন্সর থেকে পাওয়া তথ্য কৃত্রিম বুদ্ধিমত্তাকে দেওয়া হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা এই তথ্য দেখে গাড়ির জন্য ঠিক করে দেয় সে কিভাবে চলবে। সময়ের সাথে সাথে কৃত্রিম বুদ্ধিমত্তা নতুন পরিস্থিতি শিখে নেয়, যাতে আরো ভালোভাবে গাড়ি চালাতে পারে। বর্তমানে সবচেয়ে পরিচিত উদাহরণ হচ্ছে বিশ্ববিখ্যাত Tesla self driving car, Elon মাস্কের যে টেসলা সেলফ ড্রাইভিং কার আছে ওটা। আশা করি তোমরা সবাই মোটামুটি এর বিষয়ে শুনছো, না হলে তো ইলন মাস্ককে সবাই চেনে। আচ্ছা, এখান থেকে প্রশ্ন আসছে সিকিউ খ নাম্বার এবং সিকিউ গ নাম্বার। তো এটা একটু ঝাড়া মুখস্থ করে ফেলতে হবে, মানে বোঝার পর ঝাড়া মুখস্থ করতে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কৃষিক্ষেত্রে এটা ব্যবহার হয়, ই কমার্সে ব্যবহার হয়, যুদ্ধক্ষেত্রে ব্যবহার হয়, তারপরে শেয়ার বাজারে ব্যবহার হয়, আবহাওয়া বের করতে ব্যবহার হয়, জটিল গণিত করতে ব্যবহার হয়, চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার হয়, কাস্টমার সার্ভিসে ব্যবহার হয়, বিনোদন ও গেমসে ব্যবহার, এরকম আরো কয়েকটা মেনশন আছে। এগুলো আমি লিখে দিছি কিভাবে ব্যবহার হয় শর্টে, এখানে বোঝানোর কিছু নাই, এখানে প্রশ্ন আসেনি কখনো, বাট আসতে পারে, এমসিকিউ আসতে পারে, এই কারণে আমি একটু ডেসক্রিপশন দিয়ে দিছি, প্লাস মেনশন করে দিছি, তোমরা একটু ইনশাআল্লাহ পড়ে নিও নিচে নোট ডাউনলোড করে। আচ্ছা, কৃত্রিম বুদ্ধিমত্তার কুফল, এখান থেকে প্রশ্ন আসে নাই, বাট ফিউচারে আসতে পারে, তাই এগুলো আমি একটু ডিটেলসে পড়াই, এগুলো প্রয়োজন আছে। কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষ অলস হয়ে যেতে পারে, কারণ কৃত্রিম বুদ্ধিমত্তা সবকিছু করে দিলে মানুষ নতুন কিছু শেখা বা ভাবার আগ্রহ হারিয়ে ফেলতে পারে।
খারাপ কাজে ব্যবহার হতে পারে। কিভাবে? কৃত্রিম বুদ্ধিমত্তা যদি ভুল মানুষের হাতে পড়ে, তারা এটি দিয়ে খারাপ বা বিপজ্জনক কাজ করতে পারে। আচ্ছা, 3, মানুষের নিয়ন্ত্রণ হারিয়ে যেতে পারে। এখন আমরা কৃত্রিম বুদ্ধিমত্তাকে নিয়ন্ত্রণ করছি, হ্যাঁ, কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা খুব বেশি বুদ্ধিমান হয়ে গেলে একদিন হয়তো আমরা কৃত্রিম বুদ্ধিমত্তাকে নিয়ন্ত্রণ করতে পারবো না, তখন হয়ে যাবে কি ঝামেলা, বুঝছো? তারপর আমাদের পড়াটা শেষ। এরপরে আমি সুন্দর করে এখান থেকে যতগুলো এমসিকিউ আসছে সবগুলো লিখে দিছি, প্লাস এখানে অ্যান্সার আছে, তারপরে সিকিউ প্রশ্নগুলো আছে, সিকিউ প্রশ্ন অ্যান্সার আছে, এবং নিউরাল নেট কি আমি ওখানে বললাম না নিউরাল নেটের প্রশ্ন আসে, প্রশ্ন লিখে দিছি এবং উত্তর দিছি, প্লাস কোন টপিকের আন্ডারে কোন প্রশ্ন সেটাও আমি লিখে দিছি, ঠিক আছে? এখানে সুন্দর করে অ্যান্সার দেওয়া আছে। এগুলো করতে আমার অনেক কষ্ট হয়েছে, হ্যাঁ। তো তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিও, হ্যাঁ, আমার অনেক ভালো লাগবে। আমাদের নেক্সট ক্লাস হবে ইনশাআল্লাহ রোবোটিক্স এর উপর। আজ আমরা শিখলাম কিভাবে সিলেবাসের ভেতর থেকেই প্রশ্ন ধরা যায় আর কিভাবে সাজানো নোট দিয়ে দ্রুত প্রস্তুতি শেষ করা যায়। ভিডিও ডেসক্রিপশনে ফুল নোট আছে, এখনই ডাউনলোড করে পড়া শুরু করো। পরের ক্লাস হবে রোবোটিক্স নিয়ে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, যেখানে দেখাবো এই টপিক থেকে কিভাবে এমসিকিউ এবং সিকিউ দুটি সহজে কভার করা যায়। আর শেষে একটা কথা বলি, ভিডিও ভালো লাগলে লাইক দাও, আইসিটিতে ভালো করতে চাইলে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের ক্লাস মিস না হয়। আজকের মতো এইটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।